আমাদের যখন কোনো কঠিন সিদ্ধান্ত নেওয়ার সম্মুখীন হতে হয় এবং কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে হয়, তখন কিন্তু আমাদের প্রত্যেকেরই মানসিক শক্তিকে শক্তিশালী করে রাখা দরকার। মানসিক দিক দিয়ে যদি তখন আমরা ভেঙে পড়ি, তাহলে কিন্তু কোনো সিদ্ধান্ত বা কঠিন পরিস্থিতির আমরা মোকাবিলা এবং সম্মুখীন হতে পারবো না। এই প্রসঙ্গে নিয়ে একটি গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছে এবং নতুন যারা আমার গল্প শুনছো, এই গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না জানো, এবং লাইক দিয়ে আমার পাশে থেকো। একদিন এক বৌদ্ধ সন্ন্যাসী আশ্রমে বসে ধ্যান করছিলেন। এমন সময় কিছু শিষ্য তার কাছে যায় এবং গিয়ে তারা নানান সমস্যার সম্মুখীনের কথা প্রসঙ্গে কথা বলবে বলে মন স্থির করে। সেই বৌদ্ধ সন্ন্যাসীর যখন ধ্যান ভাঙল, তখন সেই শিষ্যরা মিলে বৌদ্ধ সন্ন্যাসীর কাছে বসে বলল, আচ্ছা গুরুদেব, আমাদের একটা কথার উত্তর দিতে হবে। আমরা অনেক দিন ধরে একটু মানসিক যন্ত্রণায় ভুগছি। সেটা হলো, আমাদের যখন কোনো কঠিন সমস্যার সম্মুখীন হতে হয় এবং কঠিন সিদ্ধান্ত মোকাবিলা করতে হয়, তখন আমরা মনকে শক্তিশালী করব কি করে? এর উত্তর আমাকে আপনি দিন। তখন তার কথা শুনে সব শিষ্যরা বলছে, হ্যাঁ গুরুদেব, আমরাও এর উত্তর জানতে চাই। তখন গুরুদেব তাদের শান্ত স্বরে বললেন যে হ্যাঁ, আমি নিশ্চয়ই পারবো, তোমরা সবাই বসো, আমি তোমাদের এই সমস্যার সমাধান করে দিতে পারবো। তখন সে বৌদ্ধ সন্ন্যাসী আস্তে আস্তে তাদের শিষ্যদের বলতে লাগলেন, শোনো, প্রথমেই বলি, আমাদের যখন কোনো সময় কোনো কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে এবং কঠিন কোনো সমস্যার মোকাবিলা করতে হচ্ছে, তখন সবার আগে আমরা কি করব? আমরা কিন্তু মনটাকে স্থির রাখব। কোনো রকম দুশ্চিন্তা বা কোনো রকম উতলা ভাব আমাদের মধ্যে আসবে না। আমরা মন ঠান্ডা রেখে, মাথা ঠান্ডা রেখে কিন্তু সেই পরিস্থিতির সম্মুখীন আমরা করব। কারণ আমরা সবসময় একটু চিন্তাভাবনা করে দেখব কোনটা ঠিক, কোনটা সঠিক, কোনটা বেঠিক। তারপরে কিন্তু আমরা সেই পরিস্থিতি এবং ঝামেলার কিন্তু মুখোমুখি হব। তাহলেই কিন্তু দেখবে আস্তে আস্তে আমরা সমস্ত সমাধান, সমস্যার সমাধান করতে পারছি। দ্বিতীয়ত হলো, আচ্ছা ধরো আমি আজকে তোমাদের বললাম যে সূর্য পূর্ব দিকে ওঠে না, সূর্য পশ্চিম দিকে ওঠে, তখন তোমরা কি বলবে বলো তো? তখন শিষ্যরা সবাই বলে উঠল, কেন, সূর্য, সূর্য তো সবসময় পূর্ব দিকেই ওঠে। তখন বৌদ্ধ সন্ন্যাসী বললেন, না, আমি যদি বলি এটাই সত্যি, সূর্য পশ্চিম দিকে ওঠে, তখন তাই শিষ্যরা বলল, না না, এটা কখনোই হতে পারে না, এটা তো যুগ যুগ ধরে হয়ে আসছে, এটা তো প্রকৃতির নিয়ম যে সূর্য পূর্ব দিকে উঠবে। তখন বৌদ্ধ সন্ন্যাসী হেসে বললেন, তাহলে আমরা বৃথা তর্ক করব কেন? তাহলে তো সূর্য পূর্ব দিকেই ওঠে। তাই আমরা যখন মানুষের সাথে কোনো কঠিন পরিস্থিতিতে সম্মুখীন হই, তাহলে কিন্তু আমরা এরকম কোনো রকম তর্ক করব না। তার কথার উপর বেস করে আমরা চিন্তা ভাবনা করব সে ঠিক কথা বলছে না বেঠিক বলছে। যদি ঠিক কথা বলে তাহলে সেটাকে কিন্তু আমরা মেনে নেব, আর যদি সেটা ভুল হয় তাহলে কিন্তু আমরা ঠান্ডা মাথায় সেটা সলভ করার চেষ্টা করব। বৌদ্ধ সন্ন্যাসী আরও বললেন তাদেরকে, আচ্ছা ধরো কেউ অন্যের থেকে খুব বেশি শক্তিশালী, তুমি তখন নিজেকে কী ভাববে যে না, আমি তার থেকে বেশি শক্তিশালী। আবার যদি দেখো যে কেউ তোমার থেকে ভীষণ দুর্বল মানসিক দিক দিয়ে, তখন তুমি কি ভাববে যে না, আমি তার থেকে বেশি দুর্বল। এই মানসিক ভাবটা কিন্তু তোমাদের মধ্যে কারুর হওয়া উচিত নয়। সবসময় ভাববে যে আমি সবচেয়ে বেশি শক্তিশালী, আমি মানসিক দিক দিয়ে সবচেয়ে বেশি আমি উঁচু, কারণ আমার মানসিক শক্তি এমন হবে আমি কিন্তু সব কিছুকে আমি বড় চোখে দেখব। যখনই আমাদের মধ্যে কোনো মানসিক উতলা হয়, দুশ্চিন্তা হয়, সেটা কিন্তু আমাদের শরীরের কিন্তু নানান জায়গায় কিন্তু অস্বস্তি বোধ হয়, এবং শরীরের অস্বস্তি বোধ হলেই কিন্তু আমাদের সেই শরীরের চেহারা কিন্তু আমাদের সবচেয়ে আগে মুখের উপর ছাপ পড়ে যে আমি মানসিক অশান্তিতে ভুগছি। এই জিনিসটা কিন্তু আমরা কখনোই হতে দেব না। আমরা সব সময় আনন্দে থাকবো, উৎফুল্ল নিয়ে থাকবো, তাহলে কিন্তু আমাদের সমস্ত সমস্যার সমাধান হবে। কখনো আমরা নিজেকে অন্যের থেকে দুর্বল ভাববো না, অন্যের থেকে কম শক্তিশালী ভাববো না। এই জিনিসটা কিন্তু আমাদের মধ্যে সব সময় বজায় রাখতে হবে। আর আমরা আর একটা কাজ করব, কখনো কিন্তু কোনো কাউকে কোনো উপকার করলে বা কারোর থেকে কিন্তু কোনো এক্সপেকটেশন আমরা করব না। যদি আমরা কাউকে কোনো উপকার করি, তার থেকে কিছু চাওয়ার প্রত্যাশা করব না। আমরা যদি কখনো কারোর থেকে কোনো এক্সপেকটেশন করি, আমাদের এক্সপেকটেশন যদি হাই থাকে, তাহলে কিন্তু আমরা কিন্তু মানসিক দুর্বল হয়ে যাব। কারণ তার থেকে কিছু প্রত্যাশা করলে সেই প্রত্যাশা যদি পরিপূর্ণ না হয়, তাহলে কিন্তু আমরা মনের দিক দিয়ে ভেঙে পড়ব। এই জন্য আমরা যদি কাউকে কিছু করি, তার থেকে কিছু প্রত্যাশা করব না। এই জিনিসটা কিন্তু আমাদের ত্যাগ করতে হবে। আমাদের এক্সপেকটেশন কিন্তু সবসময় আমাদের হাই হবে। এই কারণে হাই হবে যে আমরা মানুষের জন্য করে যাব, কিন্তু তার পরিবর্তে কিন্তু আমরা কিচ্ছু পাবো না। এই মনোভাব নিয়ে কিন্তু আমাদের চলতে হবে।
আর আর একটা কথা বলি, আমরা কিন্তু কখনো অন্যের সাথে তুলনা করে চলবো না। যেমন আজকে তোমাদের কিছু বন্ধু হয়তো বলল, চল আমরা আজকে ওই পথ দিয়ে ঘুরি, তাহলে কিন্তু ওইখানে আমাদের একটা সাকসেস আছে, সেটা গেলে কিন্তু আমরা পাবো। সেই পথটা কিন্তু ভীষণ সহজ, ওই সহজ পথে গেলে কিন্তু আমাদের সাকসেসটা ওখানে দাঁড়িয়ে আছে, গেলে পরেই কিন্তু আমরা সেই সাকসেসটাকে ধরতে পারবো। আবার আর এক দল বন্ধু বলল যে না, আমরা যদি এই এবড়ো খেবড়ো কাটা পথ যদি আমরা যাই তাহলে কিন্তু সাকসেসটা আমরা আরও কাছে পাবো। এই কথা শুনে তোমরা কি করলে? একদল যারা বলছিল যে সমান রাস্তা দিয়ে যেতে, সেখানে একটু পথ গেলেই আমরা সাকসেসটা পাবো, তোমরা সেই পথে কিন্তু হাঁটতে শুরু করলে। কেন কি সেই রাস্তাটায় কোনো অবস্ট্যাকল নেই, কোনো বাধা নেই, সমান রাস্তা। কিন্তু যেই রাস্তায় তোমাদের একদল বন্ধু বলল এটা কাটা পথ, এটা একটু পেরোলেই কিন্তু আমাদের সাকসেসটা দাঁড়িয়ে আছে, আমরা তোমরা কিন্তু সেই পথে গেলে না। কেন গেলে না? যে সেই পথটা কাটায় ভরা, আমাদের কাটা লাগবে, হাত পা ছিঁড়ে যাবে, এসব চিন্তা করে কিন্তু তোমরা সেই পথে কখনোই গেলে না। তোমরা কি করলে? তোমরা যেই রাস্তা সমান রাস্তা সেই পথে গেলে কিন্তু সেই পথে কিন্তু সাকসেসটা পেতে হলে তোমাকে কিন্তু অনেক হাঁটতে হবে, অনেক দৌড়াতে হবে। কিন্তু কাটা পথে যদি যাও তোমরা, সেখানে কিন্তু তোমরা কিচ্ছুক্ষণ যাওয়ার পরেই কিন্তু তোমরা সাকসেসটা ওখানে পেয়ে যাবে। তো যারা এই ধরনের কাজ করবে তারা যখন অনেকটা সমান পথ হেঁটে যাওয়ার পরেই যখন সাকসেসটা পাবে না, তারা কিন্তু মানসিক দিক দিয়ে ভেঙে পড়বে। তারা আরাম চেয়েছিল কিন্তু সাকসেস পেল না, সে সাকসেস পেতে কিন্তু তাদের দীর্ঘ সময় লেগে গেল। আর যারা কাটা পথে গেল তারা কিন্তু সেই হাত পা ছিঁড়ে যাচ্ছে এসব কিন্তু চিন্তাই করেনি, কোনো কাটার কথা চিন্তাই করেনি যে কাটা লাগবে পায়ে, আমার হাত পা দিয়ে রক্ত ঝরবে, আমার খালি দৃষ্টি থাকবে আমি কখন সেখানে পৌঁছাবো আর সাকসেসটা আমার জন্য দাঁড়িয়ে আছে, আমি সেটাকে ধরবো। তো তার যারা সেই পথে গেছে তারা কিন্তু খুব সহজেই সাকসেসটা পেয়ে গেছে। তো যে সব কথা বলার পরে সব শিষ্যরা কিন্তু তখন বুঝতে পারলো যে মানসিক শক্তি বাড়ানোর আসল মূল মন্ত্র কী। এই কথা বলে বৌদ্ধ সন্ন্যাসী তাদেরকে বলল, এবার তোমরা বুঝেছো তো যে মানসিক শক্তি বাড়ানোর মূল মন্ত্র কী, আর যে কোনো কঠিন সমস্যা, কঠিন পরিস্থিতি মোকাবিলা করার মূল শক্তি কী। তোমরা যদি সবাই এভাবে চলো তাহলে কিন্তু তোমরা সাকসেসটা কিন্তু তোমরা খুব সহজেই ধরতে পারবে এবং যে কোনো পরিস্থিতি কিন্তু তোমরা মোকাবিলা করতে পারবে এবং জীবনেও কোনো দিন তোমরা হারবে না। তাহলে বন্ধুরা, আজকের থেকে যদি আমরা সবাই এই বৌদ্ধ সন্ন্যাসীর কথা মতো চলি তাহলে কিন্তু আমাদের জীবনেও কিন্তু এটা ঘটতেই পারে এবং সেটাই ঘটতে চলেছে।
চলো আমরা সবাই মিলে এইভাবেই চলি। তাহলে আজকে আমার গল্পটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এই কাজগুলো সবার শেষে আর একটা কথা বলি, সবচেয়ে বড় জিনিস হলো একাগ্রতা। মনকে কিন্তু একাগ্র চিত্তে রাখতে হবে। তার জন্য কি করতে হবে, আমাদের কিন্তু অন্তত দশ মিনিট কিন্তু আমাদের একটু মেডিটেশন করতে হবে। সেটা হয় সকালে উঠে তুমি করতে পারো কিংবা রাতে শোয়ার সময় করতে পারো। তাহলে কিন্তু সমস্ত পৃথিবী তোমার হাতের মুঠোয় চলে আসবে। তুমি কিন্তু অনেক কিছু বড় চিন্তাভাবনা করতে পারবে সেই মেডিটেশনের মাধ্যমে। তাহলে এই গল্পটা যদি বেশি বেশি করে তোমরা শেয়ার করে দাও, তাহলে কিন্তু প্রচুর মানুষের মধ্যে হয়তো আমি কিছুটা মানসিক শক্তি যোগাতে পারবো এবং তোমরাও যোগাতে পারবে। তাহলে বন্ধুরা, আমার গল্পটা অনেক বেশি করে তোমরা শেয়ার করে দাও, মানুষের মধ্যে ছড়া এবং সবার মধ্যেই সেই আত্মবিশ্বাস নিয়ে তারা গড়ে উঠুক। তাহলে আজকে আমি আসি, টাটা, আবার আসবো আমি নতুন গল্প নিয়ে।